আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি ব্রাদার। তা শেষের এখন আর এই একটা প্লেয়ারই আছে, এর সাথে এখন আমি zone push দেবো সেই চিন্তা ভাবনায় আছি। আর আমার দ্বারা আঠাশটা সুপার মেডকিট আছে, কিন্তু ও যে অত্যাচার করছে থাকা যাবে না এখানে, গাড়ি নিয়ে ফালাই যাই। এখন গাড়িটা যে করে হোক শেষ পর্যন্ত বাঁচায় রাখার চেষ্টা করতে হবে। আর আমার গাড়ির হেলথ কিন্তু ফুল আছে এখন অব্দি, এই যে বলতে না বলতেই শুরু করে দিয়েছে, হেলথের অবস্থা খারাপ, মানে অর্ধেকের থেকে এখনো বেশি আছে কিন্তু খারাপ। এই অবস্থায় থাকলে বেশি সময় ভালো থাকবে না। হ্যাঁ এবার পুরো অর্ধেক হয়ে গেছে, আর একটুখানি হলে অর্ধেক হয়ে যাবে। হ্যাঁ শেষ, গাড়ি শেষ বলতে না বলতে। ড্রাগন অফ দেম আসছে সম্ভবত। হুম ওই দেখো টিম আপ করছে। আর টিম আপ করলি তো আমার জানো তোমরা সবাই, আমি টিম আপ করলি কোনো সময় না বলিনি, আমি সব সময় টিম আপ করি। ও ভাই সাব, আমারে সুপার মেডকিট দিচ্ছে রে ভাই, আমার দ্বারে আঠাশটা সুপার মেডকিট আছে আর এখনো সুপার মেডকিট দিচ্ছে ভাই সাব। এই প্রথমবার কোনো এনিমি মনে হয় আমার সাথে আগে টিম আপ করেছে, আরও আমার সুপার মেডকিট দিচ্ছে। তা নেবো না, আমি সুপার মেডকিট নিয়ে আবার ফেলে দিলাম। আমার মনে হয় প্রায় দশটার বেশি সুপার মেডকিট দিচ্ছে এখানেও, তা আমি একটাও নেবো না। ও আমার দ্বারা যা সুপার মেডকিট আছে, আমার মনে হয় ওর দ্বারা অতগুলো সুপার মেডকিট নেই। তা আমার ভালো লাগলে আজকে এই প্রথমবার কোনো প্লেয়ার আমার সাথে টিম আপ করলে। এতদিন তো আমি টিম আপ করতাম, তাও সে মানে মারধর খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তারপরে যে enemy team up করবে তাও শেষে যে বেইমানি করবে বেশির অংশ এনিমি। আর এর ধারে কিন্তু ড্রাগন আপ আছে আর এক গুলি শটগান। আবার সুপার মেডকিট ফেলছে না, নিয়ে রাখি একটা নিই যাতে বোঝে, ওর একটা কিছু বুঝাই দিলাম যে ভাই তোমার সুপার দেখো আবার ইনহেলার দেয়। ভাই ইনহেলার আমার ধারে যা আছে মানে তোমার থেকেও বেশি আছে এক কথায়, আমার ধারে বহুত ইনহেলার। একটু ইমোট দেখায় তোমার ব্রাদার, তুমি একটু চাইলে ইমোট দেখাতে পারো, কিন্তু ইমোট দেখাবা নাকি? দেখাবে না মনে হয়, ইমোট দেখাবে না। রে কিন্তু দেখছো এর মাথার পরে সেই কিংয়ের মতন সে ওইটা উঠে আছে, মানে ম্যাচের ভিতরে সব থেকে খাতারনাক প্লেয়ার এই ম্যাচের মধ্যে। এটা ভাল লাগলে যে আমার সাথে কোনো এনিমি এই প্রথমবার টিম আপ করলে। আর টিম আপ করলে কি রে, জোনে বাইরে গেল নাকি ও? না না, জোন ড্যামেজ খাতে গেছে সম্ভবত, জোন ছোট হচ্ছে তো এই জন্যই। আমি এখন জোনে বাইরে চলে আসলাম ব্রাদার, সুপার ইনহেলার টেনে এখান থেকে বুয়া করবো। কি রে ও জোনে বাইরে কি মারবে? আরে রে এখানে সে টিম আপ করছে রে, এটা কোনো কথা? মেড কিট না করে টিম আপ করছে। তা ব্রাদার তোমার এই টিম আপটা আমার অনেক ভালো লাগছে। তোমার ধারে যদি কোনো সময় আমার এই ভিডিওটা যায়, তুমি অবশ্যই আমার একটা কমেন্ট করে বলো যে ভাই এটা আমি ছিলাম। আর তোমাদের সকলের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।